ঘাইমে ঘুমে কাদো হয়ে গেছে, তারপরেও মেয়েগুলো লাইনে দাঁড়ায় আছে। আজকে আমি প্রথম ফার্স্ট আসছি 10:30টার ক্লাসে। আজকেই দরজা খুলে নেই, ভাবা যায়? জীবনে আইব না প্রথম। কল্পনা চাওলা, বিবেক ওবেরয়। হাই, বিবেক ওবেরয় আমাদের বিভাগে পড়ে। আই দেখ, জীবনে আজকে প্রথম আসছি আগে, তার জন্য এই যে দেখ গেট খুলে নেই। হ্যাঁ, কেমন তোরা লাইনে এত ঠেলাঠেলি করিস না। गौर से देखो इस महिला को। বাচ্চা মানুষের মতো ব্যাগ আমি জানলা দিয়ে রাখলাম জায়গার জন্য। করে কি করবেন? আর এমএ করেই বা কি করবেন?
আপনার গল্পের বই কিনতে নিস না কেন? ও সিসি পেপারে হচ্ছে লাইব্রেরি বই। ওই সালমা।
কি করবেন?
সিসি পেপারে লাইব্রেরি বই।
বিয়ে করবেন? বিয়ে করার জন্য কেন পড়াশোনা করতেছেন? এমএ করার পর কি করবেন?
আমি ঘোড়ার ঘাস কাটবো।
ও, ঘোড়ার ঘাস। ঘোড়া আপনাদের বাড়িতে কয়টা আছে?
পাঁচটা।
কি করবেন? বিয়ে করবেন না? করবেন না? করবেন না? একটু জোরে বলুন। বলুন, আপনি এমএ করার পর কি করবেন? বলুন, আপনি এমএ করার পর কি করবেন? এই যে দরজাটা তখন থেকে বন্ধ হয়ে আছে। শুনুন না, বলুন না, বলতেছে। বলুন আপনি। এই যে এখনো খুলেনি। ওই বলুন, কে বলতে চান এমএ করার পর কি করবেন?
তোর বিয়ে খেতে যাব।
কি বা, আমার বিয়ে খেতে যাবি? নিমন্ত্রণ দিব না, উইদাউট নিমন্ত্রণ চলে যাবে। দাঁড়া, শোন না, শোন না। বলুন, আপনি এমএ করার পর কি করবেন? কি? ঠিক আছে, আমাদেরকেও একদিন খাওয়াবেন। শোন না, দুয়ারখান তো খুলাই নাই, খালি উপরে পড়ি আছে।
তুই সর।
করবেন ম্যাডাম, শুনুন, শুনুন, আপনি এ না তো বিয়ে হয়ে গেছে, আর এক্সট্রা করে বিয়ে করার কোনো দরকার নেই। বলুন, আপনি এমএ করার পর কি করবেন? ভাই বিয়ে করবে, আপনি কি করবেন? আপনি জনতার ভোট লাগে না আপনাকে? একটা বিশেষ বিশেষ তাপস অয়কে পেয়ে গেছি। বলুন, এমএ করার পর কি করবেন?
আমি বিএড করব, পাশাপাশি নেট, পাশাপাশি কম্পিটিটিভ এক্সামের জন্য খাটবো।
ও, আপনি একটু স্থিরভাবে বলুন, আমার মাইকটা এদিক ওদিক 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 ঘোটার মোটর করতেছে তো।
বলা যাবে না, একবারেই শেষ।
শেষ। বিয়ে টিয়ে কি করবেন না?
এরপরে অনেক সমালোচনা হবে, আমি বলতে চাই না।
রিপিট।
না, না।
আপনি গেদেরই বললেন। বাত।